কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে এর এগুলো কিন্তু বোরখার জন্য খুবই আরামদায়ক কাপড় দুবাই চেরি সাড়ে তিন হাত বহর থাকবে ফুল পার্পল কালার থাকছে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার থাকছে মেরুন কালারটা থাকছে যে যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবে আপনি পারচেস করে নিতে পারবেন এই যে এটা থাকছে দেখেন খুব সুন্দর মিষ্টি কালার মধ্যে জলপাই কালার থাকছে একদম কাঁচা জলপাই কালার থাকছে দুবাই চেরি এগুলো দিয়ে কিন্তু হিজাবও বানানো যায় হিজাবের জন্য নিতে পারবেন এই যে দেখেন খুব সুন্দর একটা কালার থাকছে দেখেন সাদা কালারটা পেয়ে যাচ্ছেন বেগুনি কালার থাকছে সব ধরনের কালারই পাবেন মাস্টার্ড কালারটা আমাদের কাছে রয়েছে মেরুন কালার থাকছে আঙ্গুর কালার নেভি ব্লু কালার থাকছে ভাইয়া দাম থাকবে একশো আশি টাকা পারগজ একশো আশি টাকা পারগজ থাকছে আর বহর থাকবে সাড়ে তিন হাত বহর এই যেটা থাকছে অ্যাশ কালার লাইট অ্যাশ কালার আমাদের সর্বশেষ কালেকশন থাকছে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে সবাই নেবেন যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মহব খোলা রয়েছে ঠিকানা দিয়ে দিব সুময়া ফ্যাশন হাউস রেলো আলমি সুপার মার্কেট বগুড়া পার্চেসির নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি নাইন থ্রি ওয়ান ফাইভ সেভেন নাইন এই নাম্বারে যোগাযোগ করে পার্চেস করে নিতে পারবেন দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম